Hallo Freunde, willkommen bei Bangla German Lab. আজকে আমরা শিখব W-Frage এবং Aussagesatz সম্পর্কে সহজ উদাহরণের মাধ্যমে। তো চলো শুরু করা যাক। প্রথমে আসি ডাব্লিউ ফ্রাগেতে। ডাব্লিউ ফ্রাগে হলো সেই সব প্রশ্ন যেগুলো ডাব্লিউ অক্ষর দিয়ে শুরু হয়। জার্মান ভাষায় গুরুত্বপূর্ণ ডাব্লিউ ফ্রাগের মধ্যে কিছু হলো ভেয়া কে, ভাস কি, ভু কোথায়, ভান কখন, ভারুম কেন, ভি কিভাবে, ভেলশেয়া ভেলশেস ভেলশে কোনটি ইত্যাদি। ভি ফ্রাগে এর সাধারণ গঠন: ভি ফ্রাগে প্লাস ক্রিয়া প্লাস সাবজেক্ট প্লাস বাকি বাক্যের বাকি অংশ, এই মিলে হয় একটি ডাব্লিউ ফ্রাগে। যেমন উদাহরণ হিসাবে আমরা দিতে পারি ভু wohnst du, তুমি কোথায় থাকো। এখানে প্রথমে আছে ডাব্লিউ ফ্রাগে ভু, তারপরে আছে ভার্ব বা ক্রিয়া wohnst, তারপরে আছে সাবজেক্ট do, সব মিলিয়ে হলো ভু wohnst du, তুমি কোথায় থাকো। একইভাবে বাকি উদাহরণগুলো দেখুন, was machst du, তুমি কি করছো, wie heißt du, তোমার নাম কি। এই প্রশ্নগুলোর উত্তর সবসময় কোনো তথ্য দিয়ে দিতে হয়। যেমন আমরা উদাহরণ দেখি, wie heißt du, ich heiße Shafat, wo wohnst du, ich wohne in Dhaka, was machst du, ich lerne Deutsch। দেখলে প্রত্যেকটি ফ্রাগের উত্তর তথ্যপূর্ণ থাকে। এবার Aussagesatz নিয়ে কথা বলা যাক। Aussagesatz হলো সাধারণ বিবৃতিমূলক বাক্য। এর গঠন খুবই সহজ। প্রথমে বিষয়, তারপর ক্রিয়া, তারপর বাক্যের বাকি অংশ। যেমন উদাহরণ দেখা যাক, Ich lerne Deutsch, আমি জার্মান শিখছি। এখানে প্রথমে subject ich, subject lerne verb, তারপরে বাকি অংশ ডয়েচ জার্মান, আমি যার শিখছি জার্মান। সহজ ভাষায় আমি জার্মান শিখছি। পরের বাক্যগুলো খেয়াল করুন, Er wohnt in Berlin, er say, wohnt বাস করে বা থাকে, ইন বার্লিন বার্লিনে। এখানে এ সাবজেক্ট প্রথমে, তারপর ভার্ব, তারপরে বাকি অংশ। একইভাবে wir gehen in die Schule, আমরা স্কুলে যাচ্ছি। এখানে লক্ষ্য করো ভি ফ্রাগেতে প্রশ্ন করা হয়, ভি ফ্রাগেতে সবসময় প্রশ্ন করা হয়, আর Aussagesatz এ কোনো তথ্য জানানো হয়। Aussagesatz বা সাধারণ বাক্যে যে কোনো তথ্য জানানো হয়। তাই জার্মান শিখতে গেলে এই দুইটি খুবই গুরুত্বপূর্ণ। আজ আমরা ডাব্লিউ ফ্রাগে এবং Aussagesatz শিখলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমার কোন প্রশ্ন থাকলে কমেন্টে জানাও। Bis zum nächsten Mal. Tschüss.